বিয়ের আগে রান্না করা হচ্ছে একরকম আর বিয়ের পরে রান্নাটা হচ্ছে একটু অন্যরকম। আসসালামু আলাইকুম, আমি Blogger taniya, আশা করি সবাই ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটা অবশ্যই একটু লাইক কমেন্ট করে আর আমার পেজটা ফলো দিয়ে তারপর দেখা শুরু করবেন। আর এই যে ফ্যানটা আজকে নিয়ে নিছি পরিষ্কার করার জন্য, ফ্যানটার প্রতি এত ময়লা হয়েছে, প্রচুর পরিমাণ হচ্ছে তেল ছিটে ভাব আসছে। আমি রান্নাঘরে নিয়ে যাই যেহেতু কালিটা হচ্ছে টেনে টেনে নিয়ে যায়, আর যেহেতু গ্যাসের চুলে রান্না করি তখনও যে একটা তেল কাজটা থাকে ওইটা টেনে টেনে নিয়ে যায়। তো কাপড় দিয়ে আগে ভালো করে পরিষ্কার করতেছি, এরপর হচ্ছে কাপড়টার মধ্যে একটু ভিজায় আমি একটু শ্যাম্পু দিয়ে তারপর হচ্ছে পরিষ্কার করে নিব, না হলে ময়লা উঠতেছে না। এই যে কত ময়লা দেখতে পারতেছেন, প্রচুর পরিমাণ ময়লা। তো এটা ভালো করে ক্লিন করে নিছি, এরপর রান্নাঘরে হচ্ছে চলে যাচ্ছি। আর রান্নাঘরে গিয়ে কী করবো, আজকে শাক রান্না করব। আজকে হচ্ছে শাক ভাজি করব। ডাটা আনা হয়েছিল, ডাটার শাক রয়েছে। তো আমার শাশুড়ি আসলে তরকারি মাঝে মাঝে কেটে আমাকে একটু কাজে হেল্প করে দেয়। তো এই যে হচ্ছে ডাটাগুলো কেটে দিছে আর শাকগুলো ভালো করে হচ্ছে আমি ধুয়ে নিয়ে আসছি, এখন কুচি কুচি করে কাটবো। ডাটা শাক ভাজি কিন্তু একটু বেশি করে তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে করলে কিন্তু ভালো লাগে। আর প্রথমেই যে বলতেছিলাম বিয়ের আগে রান্না করা আর বিয়ের পরে রান্না করা দুইটাই কিন্তু আলাদা একটা বিষয়। কারণ হচ্ছে বিয়ের আগে যখন আমরা রান্না করি ওইটা থাকে আমাদের এক্সপেরিমেন্ট, মানে আমাদের মাঝে মাঝে একটু ভালো করে রান্না করব তখন একটা শখ থাকে। আর বিয়ের পরে যখন আমরা রান্নাটা করি তখন এটা প্রত্যেক দিনের একটা পরীক্ষা, একটা যুদ্ধক্ষেত্র বলা চলে। কারণ প্রত্যেক দিন রান্নাটাকে ভালো করার জন্য যে কত কী করতে হয় তা হচ্ছে একজন গৃহিণী যে রান্না করে সে জানে। কারণ প্রত্যেক দিনের রান্না কিন্তু ভালো হয় না, একরকম হয় না। কারণ আমরা কিন্তু বাবুর্চি না, বাবুর্চিরা হচ্ছে সবসময় একই রান্না করে এবং একই টেস্ট একই স্বাদ থাকে। তারপরও মাঝে মাঝে একটু হেরফের হতেই পারে, কিন্তু অত খারাপ কিন্তু হয় না। কিন্তু আমাদের বাসায় মাঝে মাঝে দেখবেন একটু তেল কম, একটু নুন কম, একটু হলুদ মরিচ, এরকম তারতম্য কিন্তু হয়েই থাকে। তো এই যে বিয়ের পর যে রান্নাবান্না করতেছি, প্রথম প্রথম তো বলতাম যে আমি সব রান্না পারি, কারণ বিয়ের আগে যেহেতু আমি রান্নাবান্নার কাজ টুকটাক জানতাম, আমার বাবার বাসায় থাকতে করতাম, তো সবই হচ্ছিল জানি। কিন্তু যখন রান্না করলাম প্রত্যেকদিন তখন দেখলাম যে না, রান্নায় অনেক মিস্টেক আসছে। যেমন মশলাটা ভালো করে কষানো, কতটুকু সময় কষাতে হবে, তারপরে মাংস কতটুকু মশলা, পানি কতটুকু কোথায়। কারণ আমি তো বিয়ের আগে সব কিছু রান্না করি নাই, যেটাই করছি অন্য অন্য টুকটাক করছি, সব কিছু এত রান্না করি নাই। তো যখন যেটা রান্না করব তখন ওইটার মাধ্যমে আসলে শেখা হবে। এখন আলহামদুলিল্লাহ সব রান্না পারি, কম বেশি শিখে গেছি। আর এখানে হচ্ছে একটু পটলের খোসা ভর্তা করব। পটলের খোসা প্রথমে সেদ্ধ করে নিছি, তারপর পেঁয়াজ মরিচ আর খোসাটা একটু তেলে ভেজে নিছি। আর এখন মাছ দিয়ে হচ্ছে ডাটা আর আলু দিয়ে রান্না করব। আর দুই টুকরা পাঙ্গাস মাছ নিছি। পাঙ্গাস মাছ তো মাছটা আমাদের ঘরে থাকাই লাগবে, না হলে তো চলবেই না। মাছ হচ্ছে ভেজে রান্না করি, কষা রান্না করছি আগে, কিন্তু এখন হচ্ছে ভেজে রান্না করতেছি বেশিরভাগ সময়। তো এখানে ভালো করে মশলাটা একটু কষায় নিয়ে তারপর হচ্ছে ডাটা আর আলুগুলো দিয়ে দিব। ওই ডাটাগুলো সুন্দর করে আমার শাশুড়ি কেটে দিয়েছে। ডাটা বা শাক যেটাই হোক উনি মাঝে মাঝে হচ্ছে কেটে দেয়, তাহলে হচ্ছে আমার কাজকর্মে হচ্ছে হেল্প হয়, একটু আগায়।
তো ভালো করে কষাইতে দিয়ে দিছি নাড়াচাড়া দিয়ে। ডাটা কিন্তু এমন একটা খাবার যেটার কোনো পুষ্টিগুণই নাই, এটা হচ্ছে একটা আঁশ জাতীয় খাবার। তারপরে হচ্ছে আমরা খাই, মজা লাগে। আমি কিন্তু আগে ডাটা খেতাম না, মানে এখনও খাই না, খুব কম, একদম বলা চলে যে খাই না। তো আমার শ্বশুরের ডাটাটা অনেক পছন্দ। তো এই তো ডাটাতে হচ্ছে মাছ দিয়ে দিলাম, তরকারিতে হচ্ছে ঝোল দিছি বেশি করে, কারণ ডাটাটা একটু ভালো করে সেদ্ধ হওয়ার জন্য ঝোলের পরিমাণটা বেশি দিছি। আগুনটা একটু হচ্ছে জোরে দিলে পানিটা একটু শুকায় যাবে এর জন্য। আর এই তরকারিটা একটু হক হতে হতে আমি এই পাশে হচ্ছে একটু ভর্তা বেটে নিব। এই তো পাটা পুতায় হচ্ছে ভর্তা নিয়ে নিছি একটু লবণ দিয়ে। আর পটলের খোসা ভর্তা কিন্তু অনেক মজা লাগে, একদম হচ্ছে ঝালও হয় না বেশি একটা। আর পেঁয়াজগুলো একটু হালকা ভেজে নিছি, রসুন পেঁয়াজ বেশি কড়া করে ভাজলে কি হয় ভর্তাটার টেস্ট না পাল্টে যায়, আমি এটা দেখছি। ভর্তা সবসময় পেঁয়াজ আর হচ্ছে হালকা করে ভাজবেন, রসুন পেঁয়াজ একদম কড়া করে ভাজতে যাবেন না, তাহলে দেখবেন যে এটা ভালো লাগে না। আর গরম গরম ভাতের সাথে এই পটলের খোসা ভর্তাটা তো অনেক মজা লাগে। কে কে খান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার তো খুব পছন্দের এই ভর্তাটা। এই তো ভর্তা হয়ে গেছে, পিরিজে নিয়ে নিলাম আর একদম পাটা ধুয়ে নিব। তো সন্ধ্যার পর দেখি আমার দেবর হচ্ছে ঝালমুড়ি নিয়ে আসছে। তোর হাত থেকে আমি নিয়ে বললাম যে ঝালমুড়িওয়ালা আসছে, বললো হ্যাঁ আসছে। আমি বলছি, যাও তুমি নিয়ে আসো, এটা আমাকে দিয়ে দাও। তো আমাকে দিয়ে দিল আর ও ওর জন্য নিয়ে আসছে। ঝালমুড়ি অনেকদিন পর খেলাম, ভালো লাগলো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you all.